যারা অফিসিয়ালি কাজ, যারা ফ্রিল্যান্সিং এর কাজ করতে 10 থেকে 15, যারা রিজনেবল প্রাইসে ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি হিউজ কোয়ান্টিটি ল্যাপটপ। আপনারা দেখতেই পাচ্ছেন এই ল্যাপটপটির মডেল হচ্ছে DELL LATITUDE 3190, Celeron processor, 9 generation, সাথে পাবেন 4 GB RAM, 128 GB SSD, display size হচ্ছে 11.6, খুবই স্লিম এবং ফ্রেশ কন্ডিশন আছে। এই ল্যাপটপটি আপনারা 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন? যারা অফিসিয়ালি কাজ করতে চান, যারা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, বিগিনার লেভেলের, যারা ডিজিটাল মার্কেটিং, কন্টেন্ট রাইটিং, এসইওর কাজ করতে চান, তারা এই ল্যাপটপটি নিতে পারেন। যাদের বাজেট 10 থেকে 15, তারা এই ল্যাপটপটি নিতে পারেন। আর এই ল্যাপটপটির সাথে থাকছে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস এবং মাউস প্যাড। যারা যারা এই ল্যাপটপটি পারচেজ করতে চান তারা আজই যোগাযোগ করুন মারায়া গ্লোবালে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।